আরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষই তো টালা থানার ওসিকে দিয়ে করিয়েছে। ওই ডিসি সেন্ট্রাল, পুলিশ কমিশনার আর পুলিশ মন্ত্রী, এছাড়া কে হবে ওখানে অত বড় ঘটনাকে চাপা দেওয়ার জন্য? আইসি ধরা পড়েছে, আইসি দোষ থাকতে পারে আইসির, ওসি টালা থানা সবই ঠিক আছে, কিন্তু তিনি একজন ইন্সপেক্টর র্যাঙ্কের একজন অফিসার, তার বাইরে কিছু না। তাকে ওপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে ওপরে কে বসে আছে সেইটাকে ধরে বার করতে হবে। মুখ্যমন্ত্রী স্বাস্থ্য ভবন গেলেন গতকাল, তিনি কেন গেলেন জানেন? আমার দেখে মুখ্যমন্ত্রীর যাওয়াটা দেখে হীরক রাজার দেশে মনে হয়েছে। দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। জনরোষ যখন পুরো বিপক্ষে চলে যায় তখন রাজাও নিজের মূর্তি ভাঙার চেষ্টা করে। দেখুন উনি জনগণের সাথে যেতে চাইছেন না, না উনি তো বলেন যে আমি গুলি খেতে চাই, অমুক খেতে চাই, তো লাইভ স্ট্রিমিংটা খাও।
কেন জুনিয়র ডাক্তাররা?
উনি তো বলেন আমি মরতে চাই, দেশ ছাড়তে চাই, পদত্যাগ করতে চাই, অমুক করতে চাই, তো লাইভ স্ট্রিমিংটা খেতে এত ভয় পাচ্ছেন কেন? এত ভয় পাচ্ছেন কেন লাইভ স্ট্রিমিংয়ে? আপনি ধরা পড়ে যাবেন, জেলে চলে যাবেন, তাই জন্য? আপনার সাঙ্গপাঙ্গ যারা ছিল তারা জেলে চলে যাবে, ভাইপোরও সমস্যা হয়ে যাবে, তাই জন্য? এই জন্য আপনি ভয় পাচ্ছেন। আরও কিছু দিন যান, আরও কিছু জিনিস হতে চলেছে পশ্চিমবাংলায়, আপনি ঘাবড়াবেন না।
তিনি তো তিনি তো বল
মুখ্যমন্ত্রী পালাতে পারবেন না, মুখ্যমন্ত্রী পালাতে পারবেন না, ওনাকে আমরা পালাতে দেবো না। মিথ্যে কথা বলতে বলতে তো M A, B A, L L B, M Com, B Com উনি একসাথে করেছিলেন। এমবিবিএস এর ফুল ফর্মটা জানেন না বলে, এমবিবিএস এর ফুল ফর্মটা জানেন না বলে সেই ডিগ্রিটা নিজের সঙ্গে লাগাননি।
তিনি বলছেন
চোর যারা হয় তারা কোনোদিন প্রমাণ রাখে না। লাইভ স্ট্রিমিংটা হয়ে গেলে তাহলে প্রমাণ হয়ে যাবে জনগণের কাছে অন্তত। ভোটে কী হবে জানি না, ওরা তো শুধু ভোট ছাড়া বিচার করে না, জনগণের কাছে প্রমাণ হয়ে যাবে যে উনি চুরি করেছেন।
জুনিয়র ডাক্তার একটা কথা বলেছেন গতকাল ও কালীঘাট থেকে ফিরে তিনি তারা বলছে যে মিটিং করতে গিয়ে ঘাড় ধাক্কা দেওয়া হয়েছে তাদেরকে।
এটা তো তৃণমূল করে, সবাইকেই এটা করে। ওনার বিরুদ্ধে যিনি কথা বলবেন তাকে ঘাত ধাক্কা দিয়ে তিনি বার করবেন। একটা সময় এক কিছুদিনের মধ্যে আসবে যে পশ্চিমবাংলার লোকজনই ওনাকে ঘাত ধাক্কা দিয়ে পশ্চিমবাংলা থেকে বার করে দেবে পরিবার সমেত, এবং আইডেন্টিফাইড যেগুলো মমতার তৃণমূল। কারণ তৃণমূলের মধ্যে তো কিছু ভালো মানুষ আছে, নাহলে তো আমরা এই যে এডুকেশন ডিপার্টমেন্টের চুরির যে ডকুমেন্টসগুলো কী করে পেলাম? যে এমন কিছু তথ্য উঠে আসছে, সাবধানে থাকুন তৃণমূলের নেতারা, সাবধানে থাকুন কলকাতা পুলিশ, যারা আমাকে দেখছেন আপনাদের চ্যানেলের মাধ্যমে, সাবধানে থাকুন। এমন কিছু তথ্য উঠে আসছে ছাড়া পাবেন না।
মমতা পুলিশ যেগুলো, তাদেরকে বলছি, সব পুলিশকে বলছি না, কলকাতা পুলিশের সবাইকে আমি বলছি না, মমতা পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশেরও মমতা পুলিশ, যে সেকশানটা আছে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট যে সেকশানটা আছে, আমি তাদেরকে বলছি খুব সাবধানে থাকুন, কারণ এখন কেস শুরু হয়েছে, আরও কিছু কেস আসবে, চিন্তা করবেন না। টালা থানার ওসি বললে তো হবে না, পুলিশ কমিশনারকে জবাব দিতে হবে। চোদ্দ ঘন্টা পর একটা মার্ডার কেস দুনিয়া সারাদিন মিডিয়া দেখাচ্ছে, ন তারিখের ঘটনা, হ্যাঁ, ধর্ষণ খুনের ঘটনা মিডিয়া সারাদিন দেখাচ্ছে। সরকারি কর্মচারীদের পুলিশ গায়ের জোরে অ্যারেস্ট করতে পারে সুওমোটো কেস দিয়ে। যারা আন্দোলন করছেন তাদের সুওমোটো কেস দিয়ে পুলিশ অ্যারেস্ট করতে পারে। খুন আর ধর্ষণ হয়ে যাবে, পুলিশ চোদ্দ ঘন্টা পরে এফআইআর নেবে, বাবা কখন বলবে সে? তো মেয়েটির বাবা কি জানতো বা দেখেছে যে তার এফআইআর নেবে, নাকি এফআইআর এর ডেফিনেশন পুলিশ ভুলে গেছে? এফআইআর মানে হলো ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট। যে ইনফরমেশন জানাবে সেই ইনফরমেশন যদি কগনিজেবল অফেন্স হয়, যদি কোনো ক্রাইম হয়, তাহলে পুলিশ সেটা এফআইআর নেবে। তারপরে বাবার স্টেটমেন্ট থেকে আরম্ভ করে সবার স্টেটমেন্ট নেওয়া যাবে। ইচ্ছাকৃতভাবে পুলিশ এটা করেছে। আমি তো প্রথম থেকেই বলে আসছি যেখানে তথ্য প্রমাণ লোপাট হয়েছে এবং এই চোদ্দ ঘন্টা পরে যে এফআইআর হয়েছে, যেটা সুপ্রিম কোর্ট বারবার প্রশ্ন করছিলেন, সুপ্রিম কোর্টের বিচারপতিরা, এটা যে কোনো কাগজ দেখলে বা যে কেউ দেখলেই বলে দেবে যে এই যে কলকাতা পুলিশের চোদ্দ ঘন্টা ডিলে ইন এফআইআর, যে তথ্য প্রমাণ লোপাটের সাথে কলকাতা পুলিশ ওতপ্রোতভাবে জড়িত, এটা ঘটনা। এই যে খুন এবং ধর্ষণ হয়েছে এবং এই কলকাতা পুলিশের সাথে রাজ্যের একদম প্রশাসনিক প্রধান, তার ইনস্ট্রাকশন না থাকলে পুলিশের কোনোদিনই সাধ্য হবে না তথ্য প্রমাণ লোপাট করা। এই তদন্ত আরও ওপর অবধি যাওয়া দরকার। সিবিআই তদন্ত শুরু খারাপ করে না, ভালোই করে। সিবিআই এর তদন্ত, আমি বারবারই একটা কথা বলে আসি যে সিবিআই এর তদন্ত সফল হবে, সিবিআই এর তদন্ত সফল হবে তখনই যখন মাথা অবধি পৌঁছতে পারবে। মাথাকে যেদিন সিবিআই অ্যারেস্ট করতে পারবে সেদিন সিবিআই এর তদন্ত, সিবিআই এর কাজ পশ্চিমবাংলার ক্ষেত্রে সফল হবে। সিবিআইয়ের কাজ পশ্চিমবাংলার বাইরে অনেক জায়গাতে সফল হয়েছে, কিন্তু পশ্চিমবাংলাতে সেইভাবে সিবিআই সফলতা দেখাতে পারেনি, কারণ মাথা ধরতে পারেনি। মাথা ধরতে হবে। আদালতে যত মামলা হয় দেখবেন, যেগুলো ক্রিমিনাল মামলা হয়, আজ পর্যন্ত যত অপরাধী আছে, একশোটা অপরাধীর মধ্যে আটানব্বইটা অপরাধী বলে যে আমি নির্দোষ। এই পুলিশ কমিশনারের প্রেস কনফারেন্সটা আমার সেটা মনে হয় অপরাধী যারা হয় তারা সবসময় নিজেকে নির্দোষ সবার আগে বলে, অসুস্থতার নাটক করে। আপনি দেখবেন তৃণমূলের নেতা যেগুলো জেলে ধরা পড়ে না, তৃণমূলের চোর ছেঁচড়গুলো যখন ধরা পড়ে, সে যেই ধরা পড়ুক না কেন, তখনই সে অসুস্থ হয়ে যায়। পার্থ চ্যাটার্জিকে দেখুন অসুস্থ হয়ে গেল, তাকে এস এস কে এম দিতে হবে।
তারা থানার ওসি কিন্তু ভর্তি হয়েছিলেন।
এটা তো ক্যারেক্টার হয়ে গেছে। এই তৃণমূল পুলিশ, তৃণমূল, এরা ধরা পড়লেই এই নাটকটা শুরু করে দেয়, আমি নির্দোষ, কিছু হয়নি, অমুক হয়নি, তুচ্ছ ঘটনা। এটা এদের ক্যারেক্টার, এরা বরাবর এটা করে যায়। পুলিশের মধ্যে বেশ কিছু তৃণমূল পুলিশ আছে, আর পুলিশের মধ্যে আজও আমি বলবো সৎ পুলিশ অফিসার কিছু আছে যারা দেশের জন্য নিজের জীবন দিতে পারে। দুটো ক্যাটাগরি আছে, এটা নেই তা নয়। এই তৃণমূল পুলিশগুলোকে টার্গেট করতে হবে। কোনগুলো তৃণমূল পুলিশ, একটা একটা করে এক্সাম্পল বেরোবে। ময়না তদন্তের ক্ষেত্রে ওসি স্পেশাল পারমিশন দিয়েছিলেন। আপনাদের হয়তো মনে থাকবে, সুপ্রিম কোর্টে যখন আগের দিন শুনানি হচ্ছিল, অনেকে অনেক কথা বলছিলেন। সুপ্রিম কোর্টের জাস্টিস জে বি পারদিওয়ালা, তিনি একটা পোস্টমর্টমের ওপর একটা জিনিস সলিসিটর জেনারেলকে দেখিয়েছিলেন। কি দেখিয়েছিলেন সেটা আমি বলবো না, আমি কোর্টে প্রেজেন্ট ছিলাম। সেটাকে বারবার ইন্ডিকেশন করছিলেন যে এটা কি। সুপ্রিম কোর্টের জাস্টিস, তিনজন বিচারপতির বেঞ্চ এটা বারবার দেখিয়েছিলেন, এবং তিনজন বিচারপতি, প্রথমে একজন বিচারপতি দেখালেন, তারপরে আরও দুজন বিচারপতি দেখা, সেটা কি, সেই তথ্যটা আস্তে আস্তে বেরিয়ে আসবে। সেই তথ্যটা এটা ম্যাটার অফ রেকর্ড, সলিসিটর জেনারেলকে তিনি দেখাচ্ছিলেন যেটা কি। ইনভেস্টিগেশন নিয়ে তারা কোনো মন্তব্য করেননি। তা আমি যখন সুপ্রিম কোর্টে ছিলাম, আমিও যখন জজ সাহেবরা দেখাচ্ছিলেন এবং সেটা প্রকাশ্যে আনতে চাইছিলেন না, তাই আমিও প্রকাশ্যে আনতে চাইছি না, কিন্তু আমি সেখানে ছিলাম এবং আমি দেখেছি, যেটা লাইভ স্ট্রিমিংয়ে জজ সাহেবরা বলেননি, কাগজটা কী ছিল আর তাতে কী ইন্ডিকেশান ছিল, সেটা কলকাতা পুলিশের মনে রাখা উচিত। আমি প্রকাশ্যে বলতে চাইলাম না। চোদ্দ তারিখ রাত্রে ওই ভ্যান্ডালিজমটা করলো কে? পুলিশের মদতে ওই ভ্যান্ডালিজম হয়েছে, যাদের তথ্য প্রমাণ লোপাট। এটা শুধু পশ্চিমবাংলার আজকের একটা মামলার কালচার নয়, এই পরম্পরা চালু হয়েছে দু হাজার এগারো সাল থেকে। ক্রাইম করে, খুন করে তৃণমূলীরা সেই ক্রাইমের যত প্রমাণ, তথ্য প্রমাণ সব লোপাট করে দিয়েছে। সারদার প্রমাণ লোপাট, ধর্ষণ খুনের প্রমাণ লোপাট, এটা তো পশ্চিমবাংলার কালচার। এবং পুলিশের মধ্যে আমি আবারও বলছি, সব পুলিশ অফিসার নয়। যদি তাই হতো তাহলে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডে অপরাধীরা সাজা পেত না। কিছু পুলিশ অফিসার সরকারের বিরুদ্ধে গিয়েও লড়াই পুলিশ ডিপার্টমেন্টে থেকে করতে জানে এবং সেটা করেও, এটা আমরা জানি। এবং অনেক পুলিশ অফিসার আমাদের সাহায্য করে। এই যে এডুকেশন ডিপার্টমেন্টে ধরুন এই এত তো
এমনকি এর সঙ্গে সন্দীপ ঘোষ, তিনি আগে ছিলেন হচ্ছে দুর্নীতির জন্য গ্রেপ্তার হয়েছিলেন, এবার তিনি হচ্ছে এই খুন এবং ধর্ষণ মামলায় গ্রেপ্তার হয়ে গেলেন।
তা তো হবেই। ও প্রিন্সিপাল ও কি হাওয়া দিতে পারে নাকি? প্রিন্সিপাল ও কি হাওয়া দিতে পারে নাকি? ও ও প্রিন্সিপাল ও দায় এড়িয়ে যেতে পারে নাকি? চেয়ারে বসবে আর চেয়ারে দায় ঝেড়ে ফেলবে, তাই কি করে হয়? আমার যেটা সবথেকে বড় প্রশ্ন, বড় মাথা, পশ্চিমবাংলার মাথা অবধি পৌঁছতে হবে এই তদন্ত। এই গ্রেপ্তারটা হতোই। আমরা এতদিন কিছু বলছিলাম না, কারণ তদন্তের স্বার্থে সুপ্রিম কোর্টই বলেছিল কিছু বলতে না, কিন্তু আপনি বলছি তো আগের দিন শুনানি লাইভ স্ট্রিমিংটা দেখে নিন। বিচারপতিরা একটা ছোট্ট জিনিস বারবার সলিসিটর জেনারেলকে দেখাচ্ছিলেন যে এটা কি, পোস্টমর্টম রিপোর্টে কি এটা। কলকাতা পুলিশ নিজেদেরকে তো বেশি চালাক মনে করে, বা পশ্চিমবঙ্গ পুলিশ নিজেদেরকে বেশি চালাক মনে করে, কিছু তৃণমূল পুলিশ মনে করে, সব পুলিশ নয়। আবারও আমি বলছি, তৃণমূলের কিছু পুলিশ আছে যেটা পশ্চিমবাংলায় চাকরি করে, তারা তৃণমূলের দালালি করে, তারা এটা মনে করে। আর এই ওসিকে ধরেছে সিবিআই, তদন্ত ভালো দিকে এগোচ্ছে, সঠিক দিকে এগোচ্ছে আমি মনে করি। পুলিশ অফিসারদের মধ্যে আরও কয়েকজনকে অ্যারেস্ট করতে হবে। এই তদন্ত আমি তো প্রথম থেকেই বলছি, কলকাতা পুলিশ ওতপ্রোতভাবে জড়িত এই তথ্য প্রমাণ লোপাটের জন্য। এ রাজ্যে পুলিশ গুন্ডামি করে, পুলিশ তোলাবাজি করে, এটা পুলিশের ক্যারেক্টারে পরিণত হয়েছে। তৃণমূল পুলিশ যেগুলো আছে সেগুলো, আবারও বলছি সবাই নয়। আপনি বলুন তো আজকে কৌস্তভ বাগচিকে কেন অ্যারেস্ট করা হয়েছিল? অম্বিকেশ মহাপাত্রকে কেন অ্যারেস্ট করা হয়েছিল? প্রতাপচন্দ্র দে সকাল নটা থেকে রাত্রির এগারোটা পর্যন্ত ওই সিআইডিতে বসিয়ে রেখেছিল। এই তৃণমূলের পুলিশগুলোই করেছিল, সবাই করেনি। পুলিশের মধ্যে অনেক ভালো ভালো পুলিশ অফিসার আছে যারা আমাদেরকে এসে খবর দেন এবং বলেন যে দাদা আমাদের অ্যাডভাইস করেন। কিন্তু কিছু তৃণমূলের চটিচাটা পুলিশ আছে, যে পুলিশগুলো এই তথ্য প্রমাণ লোপাট, তোলাবাজি, মস্তানি পশ্চিমবাংলায় করে যায়। ও যতই পুলিশ কমিশনার বলে বেড়াক, এটা দায় এড়াতে পারবে না কলকাতা পুলিশ। প্রথম থেকে আমি বলছি যে তথ্য প্রমাণ লোপাটের জন্য কলকাতা পুলিশের কিছু অফিসার ডাইরেক্টলি জড়িত আছে।
আর পুলিশ।